গাঙ্গিনাপাড় যৌনপল্লী বা গাঙ্গিনাপাড়া potitaloy বাংলাদেশ সরকার অনুমোদিত দেশের চোদ্দটি যৌনপল্লীর একটি হল ময়মনসিংহ জেলার গাঙ্গিনাপাড় যৌনপল্লী। গাঙ্গিনাপাড়া ব্রিটিশ আমলের পুরনো। তথ্য বলছে, যৌনপল্লীটিতে কুড়ি পঁচিশ জন সর্দারনির অধীনে প্রায় তিনশো যৌনকর্মী আছেন। ময়মনসিংহ শহরের রেল স্টেশনের একেবারে পাশে নদী আর গ্রামীণ জীবন দ্বারা আচ্ছাদিত একটি অঞ্চল গাঙ্গিনাপাড়। প্রথম দর্শনে এটি যেন একটি সাধারণ গ্রাম, কিন্তু রাত নামলেই এখানে উন্মোচিত হয় এক অন্য পৃথিবী, যা পরিচিত গাঙ্গিনাপাড় যৌনপল্লী নামে। এই পল্লী শুধুই কিছু টিনের ঘর আর সরু গলিপথ নয়, এটি একটি সমাজের অন্ধকার, যেখানে প্রতিটি রাতের গল্প লেখা হয় লেনদেনে টানাপোড়েন, শক্তি, ভয় এবং অবসাদে। শুরুতেই বলে রাখি, বাংলাদেশের সবথেকে বড় যৌনপল্লী বা potitaloy হল Daulatdia potitaloy. সেটি নিয়েও আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। গাঙ্গিনাপাড় যৌনপল্লী ময়মনসিংহ জেলার রেল স্টেশনের কাছে। এটি বাংলাদেশের স্বীকৃত যৌনপল্লীগুলোর মধ্যে একটি। প্রায় তিনশো নারী যৌনকর্মে নিয়োজিত এবং আনুমানিক এক হাজার লোকের বসবাস ঘটে এখানে, যেখানে পরিবার পরিজনও রয়েছে। ব্রিটিশ আমল থেকে এই অঞ্চলে যৌনপল্লী হিসেবে কার্যক্রম চলে আসছে। সময়ের সাথে সাথে এটি একটি প্রতিষ্ঠিত সমাজে পরিণত হয়েছে, যেখানে জীবনের নিয়ম সম্পূর্ণ ভিন্ন। গাঙ্গিনাপাড় যৌনপল্লী শুধু নারীদের কাজের জায়গা নয়, এটি অর্থনৈতিক ও সামাজিক একটি কেন্দ্র। এখানে প্রতিটি লেনদেন, প্রতিটি ঘরের কার্যক্রম, প্রতিটি রাত সমাজের অর্থনৈতিক কাঠামোর অংশ। নারীরা এখানে জীবন সংগ্রামের জন্য আসেন। কেউ এসেছেন কাজের আশায়, কেউ পরিবার পরিজনের ভরসার জন্যে। কিন্তু এখানকার নিয়ম, দালালের নিয়ন্ত্রণ, ক্রেতার চাহিদা সবই তাদের স্বাধীনতা সীমাবদ্ধ করে। দিনে গাঙ্গিনাপাড়া যৌনপল্লীটি একদম শান্ত, নীরব থাকে। ভাঙাচোরা টিনের ঘর, সরু গলিপথ এবং নারীরা নিজেদের সাজগোজে ব্যস্ত। দিনের আলোয় সবকিছু মনে হয় গ্রামীণ এলাকা, কিন্তু নারীদের চোখে রয়েছে ক্লান্তি ও অপেক্ষার দাগ। এখানে দিন মানে প্রস্তুতি, রাত নামলেই শুরু হবে জীবনের অন্য অধ্যায়। সন্ধ্যা নামলেই পুরো পল্লী বদলে যায়। ঘরগুলোতে লাল ও ম্লান আলো জ্বলে, করিডোরে বাজে গান, মৃদু চুপচাপ গুঞ্জন। এক একটি ঘরের সামনে দাঁড়িয়ে থাকে নারী, কারো চোখে আতঙ্ক, কারো চোখে ক্লান্তি, কারো চোখে অপেক্ষা। মোটরসাইকেল, রিকশা এবং ক্রেতাদের উপস্থিতি ঘনিয়ে ওঠে। প্রতিটি মুহূর্তে অদ্ভুত উত্তেজনা, ভয় এবং চাপ, যা দর্শকের মনকে অবশ করে দেয়। প্রতিটি ঘরে শুরু হয় লেনদেন। ক্রেতা আসে, দরদাম হয়, পাঁচশো, আটশো বা হাজার টাকার বিনিময়ে সময় নির্ধারিত হয়। দরজা বন্ধ হয়, ঘরে মিলিয়ে যায় শব্দ। শরীর ক্লান্ত হলেও বাধ্যবাধকতা চলে। এক রাতে একজন নারীকে আট দশ জনের সাথে লেনদেন করতে হতে পারে। মদ, সিগারেট, নেশা সবই সমান্তরালভাবে চলতে থাকে। কোথাও হাসির অভিনয়, কোথাও নীরব কান্না। এক একটি ঘর এক একটি গল্প, এক একটি মৃত্যু পর্যায়ের মতো চাপা ভেতরের জীবন। মধ্যরাত পেরিয়ে ভোরের আগে পর্যন্ত পল্লী অবিরাম কাজ চালিয়ে যায়। ভেতরে শূন্যতা, ক্লান্তি আর চাপ জমে। কোনো গান নেই, কোনো হাসি নেই, কেবল নীরবতা।
একজন নারী হয়তো একদিনের ক্লান্তি ঝরিয়ে ফেলতে চায়, কিন্তু দরজায় টোকা, আর একজন গ্রাহক এসেছে। রাত যত গভীর হয়, ভেতরে চাপা ভয়, হতাশা, ক্লান্তি আরও তীব্র হয়। ঘরগুলো তুচ্ছ আলোয় ভরা, মাটিতে ছড়িয়ে আছে ছাপানো নেশার বোতল, ধূমপান এবং কাগজ। বাতাসে মিশে আছে ঘ্রাণ, মদ, সিগারেট, ঘর ভর্তি মানুষ। এই স্থানের আবহ দর্শককে সরাসরি জীবনের কঠিন বাস্তবতার মুখোমুখি করে। এখানে প্রতিটি ঘর, প্রতিটি ঘুমন্ত কোণ একটি অদ্ভুত জীবন কাহিনী বর্ণনা করে। তাদের সাথে কথা বলে বোঝা যায়, গাঙ্গিনাপাড় যৌনপল্লী আমাদের সমাজের দ্বৈত দৃষ্টি প্রকাশ করে। দিনবেলা এড়ানো, রাতের অন্ধকারে ব্যবহার। একদিকে ঘৃণা, অন্যদিকে ভোগ। নারীরা মানবিক দিক থেকে বঞ্চিত। তারা শুধু বেঁচে নেই, তারা টিকে আছে। সমাজের চোখে তারা অপরাধী, অথচ জীবনের প্রতিটি মুহূর্তে তারা সংগ্রামী। প্রতিটি নারীর চোখে ক্লান্তি, ভয়, হতাশা, কিন্তু সঙ্গে আছে অদম্য শক্তি। তারা জীবনকে সামলাচ্ছেন বাধ্যতার ভেতরে। প্রতিটি রাতই তাদের একটি যাত্রা। এখানকার অর্থনৈতিক লেনদেন শুধু নগদ নয়, এটি সামাজিক শক্তির মাপ, চাপ এবং প্রয়োজনীয়তার প্রতিফলন। তারা কেবল লেনদেনের বস্তু নয়, তারা সমাজের চোখে অদৃশ্য থেকেও দৈনন্দিন সংগ্রাম চালাচ্ছেন। গাঙ্গিনাপাড় যৌনপল্লী শুধু একটি স্থান নয়, এটি আমাদের সমাজের অন্ধকারের আয়না। এখানে রাত নামলেই জীবনের নতুন অধ্যায় শুরু হয়, যেখানে লেনদেন, চাপ, ভয় এবং ক্লান্তি মিলিত হয়ে গড়ে তোলে বাস্তবতার কঠিন ছবি। প্রশ্ন রয়ে গেছে, আমরা কি শুধু ব্যবহার করব এবং চোখ বন্ধ করে থাকবে, নাকি মানবিকভাবে মেনে নেব এই নারীদের বাস্তবতা?